মৌমাছির চাক পরাতে গিয়ে বিপত্তি আগুনে ভস্মী হত প্লাস্টিক গোডাউন মৌমাছির চাকের আগুন লাগিয়ে মৌমাছি তাড়াতে গিয়ে পড়ে ছাই হয়ে গেল এক বিজেপি নেতার প্লাস্টিকের আসবাবপত্রের গোডাউন শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির মাঝাবাড়ি এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে বিজেপি নেতা বিমল রায়ের তিনতলা বাড়ির ছাদে মৌমাছির চাকে আগুন দিতে যান বাড়ির লোকেরা সেখান থেকে আগুন ছাদে থাকা প্লাস্টিকের গোডাউনে ছড়িয়ে পড়ে গোডাউনে দাহ্য পদার্থ থাকায় মুহূর্তে আগুন ছড়িয়ে যায় তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে এরপরই প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এদিকে এই দলীয় কর্মীর বাড়িতে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যান ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তিনি জানান কিভাবে আগুন লাগলো তা বোঝা যাচ্ছে না তবে যথেষ্টই ক্ষতি হয়েছে তবে বাড়ির ছাদে ওই গোডাউন কিভাবে তৈরি হলো তা নিয়েও প্রশ্ন উঠছে কি মানুষ মানুষগুলো প্রাণে গිරকম অবস্থা হয়ে যাচ্ছে सीटेट বলতে পারছি না সর্বশান্ত হয়ে গেল বद्दल সর্বশান্ত হয়ে গেল কিসের থেকে লাগলো কিভাবে লাগলো একটু বলে যাচ্ছে নাকি হ্যাঁ উনি মন্ডল সভাপতি আমাদের আমার বাড়িতে গেছিলাম একটু আগে আমার বাড়িতে গেছিলাম কিছু ছিল না ভালো ছিল একটু পরেই দেখি এরকম আগুন একটু পরেই দেখি ভালো ছিল কি করে বুঝতেই পারছি না কি করে লাগলো আমি একটু মানে বেড়ে চলে গেছি আমার বাড়ি অন্য জায়গায় তো এটা দেখে দেখে গেলাম একটু পরে শুনছি আমার নাম সরসি দাস মন্ডল আগুনটা নিভাতে এসছি আগুন কিভাবে লাগলো সেটা আমাদের দেখার কাজ না সেটা ফরেন্সিক দেখে আমাদের মেন কাজ আগুনটা নিভানো আমরা খুব দ্রুততার সহিত খুব তাড়াতাড়ি আগুনটা নিভিয়ে ফেলেছি কোনো লাইফ ইনভলভ নেই ফ্লেম ছিল আগুনের ভালোই ফ্লেম ছিল পিভিসি সব ফার্নিচার ছিল আগুনের ফ্লেম ছিল আমরা খুব তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোল করতে পেরেছি আমাদের তিনটা গাড়ি আসছে শিলিগুড়ি ফায়ার স্টেশন থেকে একটা ফুলবাড়ি অ্যান্ড ডাবগ্রাম থেকে একটা একটা করে ওয়াটার টেন্ডার এসছে কোনো লাইফ ইনভলভ নেই ওকে বিষয় জানাচ্ছি যাচ্ছে সেটা আমরা বলতে পারবো না আমি আগুন লাগার পরে আমাদের খবর দেওয়া হয় তারপরে আমরা আসি আগুনটা আমরা রিভিউ দিয়েছি এটাই আমাদের কাজ আগুন নেভানোর আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা আমি বলতে পারবো না আগুন কিভাবে লাগলো এটা টোটালি ফরেন্সিক দেখে এটা আমরা দেখিনি ওকে থ্যাংক ইউ সঞ্জয় দত্ত শিলিগুড়ি আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বাবনহাট আমান হন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন